নাকি দেখো ছোট, হাত দেয় না, ওগুলো হাত দিতে নেই। মন খারাপ করছে। নমস্কার বন্ধুরা, সুভাষিনী লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগেকার ভিডিও, এডিটিং করার সময় পাইনি বলে আর এডিটিং করাও হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। আজকে কিন্তু পুরো বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। পুরো বাড়ি কেন ফাঁকা হচ্ছে, কী জন্য হচ্ছে, সব কিছু জানতে হলে তো তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করছি বেশ ভালো লাগবে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে বসিয়েছিলাম চা, চা হয়ে গেছে, সবাইকে কিন্তু চা দিয়ে দিয়েছি, নিজেও চা খেয়ে নিয়েছি। আর এদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি আমার মেয়ের জন্য আর ননদের ছেলের জন্য। ওরা তো বেরিয়ে যাবে, এখনই বেরোবে। এই চা খাওয়ার পরেই কিন্তু ওরা রেডি হচ্ছে। আর আমি এদিকে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নিলাম, এটাও কিন্তু হয়ে গেছে। আর শুধু বাচ্চারা না, এটাও কিন্তু সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে বড়রাও খেতে পারো, খুব ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে সসের সঙ্গে খেতে, একটু ওপর থেকে বিট নুন ছড়িয়ে দিয়ে বেশ ভালো লাগে। আমার মতো কে কে আছো যে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসো, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ওদিকে কিন্তু বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো লাল লাল করে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই আমার ভাজা হয়ে গেছে। মেয়েকেও দিয়ে দেবো, শুধু যে ভাগ্নে খাবে সেটাও না, একটু বেশি করেই করেছি, দুই ভাই বোনকেই কিন্তু দিয়ে দেবো। আর ওদিকে দেখো সকাল সকাল কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরেই মানে বৃষ্টিটা হচ্ছে, কালকে রাতেও হয়েছিল। আবার এই যে এদিকে কিন্তু আমার ননদরাও রেডি হচ্ছে। আর আজকে তো আমার মেয়ের খুবই মন খারাপ, সবাই চলে যাবে সেই কারণে কয়েকদিন ধরে বেশ হই হুল্লোড়ের মধ্যেই ছিল। মেঘ ভেতরে, বাবা রোদটা ভালোই দিচ্ছে। হ্যাঁ বাবারে রোদটা দিল। মেঘ টাটা। বৃষ্টি টাটা।
মন খারাপ লাগছে?
হ্যাঁ, ব্যাঙ ওদের চোখ কোথায় কেমন লেগে হয় না। হ্যাঁ, ব্যাঙ। এই কি কি হলো?
সামনে গাড়ি, সামনে গাড়ি রয়েছে, ওই জন্য। যাচ্ছে, কি আর বলবে বল। শোনা, আমরাও তো যাই বেড়াতে, যাই না মামা বাড়ি যাই। তো বন্ধুরা দেখতেই পেলে বড় ননদ চলে গেল, সঙ্গে শ্বশুর শাশুড়িও গেলেন। তো সেই কারণেই কিন্তু মেয়ের এত মন খারাপ। আর এদিকে দেখো বৃষ্টিটা হয়েছিল, বৃষ্টির পরে গাছের পাতায় জল জমে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে আমার, সবসময়ই ভালো লাগে। আর এই যে এদিকে কিন্তু আমাদের নীলকণ্ঠ ফুল ফুটে রয়েছে, অপরাজিতা যেটাকে আমরা নীলকণ্ঠ বলি। আর এদিকে এখন বেজেও গেছে 8টা 20, ওরা যখন বেরোলো তখন 8টা 10 মতো বাজে। আমি এসে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমিও বেরোবো, মেয়ে স্কুলে যাবে। এদিকে দেখো আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে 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 কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই পড়ছে। সব কিছু গুছিয়ে রাখি, কাজে যাওয়া হবে কি না হবে জানি না, গুছিয়ে তো রাখি আগে, কাজবাজগুলো সেরে নেই। তো ওদিকে তো রান্না টান্না সমস্ত বসানো রয়েছে। আমি আবার চলে এসেছি একটু ছাদে, ভাবলাম যে ছাদ লাগানো আছে নাকি দেখে আসি।
ঘুরে ঘুরে এদিকে আয়।
তো এদিকে দেখো ফুলগুলো ফুটেছে, বৃষ্টি হয়েছে তো সেইভাবে ভালো কিন্তু ইয়ে হয়নি। আর এই যে ভালোই কিন্তু ফুল ফুটেছে, ভালোই লাগে দেখতে আমার এই ফুলগুলো, বড় বড় ফুল ফুটেছে, সবুজ সবুজ গাছগুলো রয়েছে। আর বৃষ্টিটা তো এখন নেই আপাতত।
তা ভাবলাম যে ছাদে যাই, একবার ছাদটা লাগিয়ে রেখে আসি, ছাদটা খোলা রয়েছে নাকি, সেই কারণে আবার একটু ছাদে এলাম। আর এই যে বেলি ফুল ফুটে রয়েছে, সব রকমের ফুল কিন্তু এখানে ফুটে রয়েছে। যেমনই ফুল হোক না কেন, যদি অনেক রকমের ফুল হয়, মানে অনেক ফুল থাকে, বেশ ভালোই লাগে। আর বৃষ্টিটা হয়েছে তো কয়েকদিন ধরে বৃষ্টিটা মানে হয়েই যাচ্ছে, একেবারে না হওয়া থাকছে না। গাছগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ রয়েছে। আর ওদিকে কিন্তু আমার মেয়েও চলে এসেছে আমাকে না দেখতে পেয়ে। সকাল থেকেই মন টন খারাপ, দেখো ওর অবস্থা।
চলো ওই ঝিঙেটা দেখাই। এখনই পারে নাকি? দেখো ছোট, হাত দেয় না, ওগুলো হাত দিতে নেই। মন খারাপ করছে? এসো শোনাই তাড়াতাড়ি, আমার রান্না উনানে, এসো তাড়াতাড়ি, আমি ছাদ লাগাতে এসেছি।
আজকে তো মনে হচ্ছে না কাজে যেতে পারবে।
দেখি সব কিছু সেরে রাখি, বৃষ্টিটা যদি কমে তারপরে যাবো। ভিতরে ঢোকো ঢোকো, আমি ছাতাটা বন্ধ করে নিই।
তো বন্ধুরা গ্যাসে কিন্তু রান্না বসানো ছিল, তারই ফাঁকে কিন্তু আমি ছাদ থেকে ঘুরে এলাম। তো এই দেখো কী কী রান্না করেছি। করেছি হচ্ছে কালকেকার মাছ ছিল, সেটা দিয়ে মাছের কালিয়া করেছি, আর করেছি হচ্ছে ডিমের ভুজিয়া, আর করেছি আলু বটবুটি ভাজা। এই হচ্ছে রান্না করেছি, আর সঙ্গে তো ভাত করেছি। তো আজকের মতো কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো, চলো পরে কথা বলছি। তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মেয়ে আর স্কুল যায়নি, যেহেতু বৃষ্টি পড়ছিল। আমি আসবো কি আসবো না এটা ভেবে ভেবে ফাইনালি কিন্তু বেরিয়ে পড়লাম কাজে। দেখলাম যে বৃষ্টিটা তো এখন এরকমই আসবে, তো রোজ রোজ তো আর কাজ বন্ধ দিলে হবে না। আমি কিন্তু বেরিয়ে পড়েছি কাজে, আমি এখন যাচ্ছি টোটো করে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে টাটা।